আজ আমি আপনাদেরকে আমলকি দিয়ে একটি অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যা আপনারা বহুদিন ধরে এটাকে সংরক্ষণ করে খেতে পারেন, যা শরীরের জন্য খুব উপকারী একটি রেসিপি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি আমলকি নিয়েছি। আমলকিকে ভালো করে ধুয়ে নিয়েছি, জল থেকে তুলে নিয়েছি। এইবার আমলকিকে সেদ্ধ করে নেব। এর জন্য একটা কুকারের মধ্যে আমলকিকে নিয়ে নিচ্ছি। আমলকি নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, খুব বেশি জল লাগবে না, মাত্র একটা সিটি লাগিয়ে নিতে হবে। আর দিয়ে দেব অল্প একটু লবণ। সব আমলকি দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দেওয়ার আগে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। লবণ আর জলকে ভালো করে মিশিয়ে নিলাম। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে একটা সিটি লাগিয়ে নেব। একটা সিটি লাগিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে ঢাকনাটা খুলে নিয়েছি। একটা পাত্রের ওপর এই ছিদ্রযুক্ত পাত্রটা রেখে আমলকিকে জল থেকে ছেঁকে নিচ্ছি। সেদ্ধ করা জলটা মোটেই ফেলবেন না, অবশ্যই রেখে দেবেন, পরে কিভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দেব। আমলকিকে ছেঁকে নিলাম, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই এগুলোকে খোলা যায়। একটু হাতে করে হালকা করে চাপ দিলেই প্রত্যেকটা পার্ট আলাদাভাবে খুলে আসে। আর ভেতরের এই অংশটাকে ফেলে দিতে হবে, মানে আমলকির দানাটাকে ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা আমলকিকে ছাড়িয়ে ছাড়িয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আর ভেতরের দানাকে অন্য একদিকে ফেলে দিচ্ছি। খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে আমলকি গলে যাবে। একটা সিটি লাগিয়ে নিলেই হবে। সবগুলোকে ঠিক এইভাবে আলাদা করে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম, আর অন্যদিকে দানাগুলোকে একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি, এগুলিকে ফেলে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। অবশ্যই রেসিপিটা সর্ষের তেল দিয়ে তৈরি করবেন। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন গোটা ধনে। সব কিছুই গোটা মশলা দিয়ে রেসিপিটা তৈরি করছি। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে, অল্প একটু জোয়ান, আর দিয়ে দিলাম অল্প একটু হিং। হিং পছন্দ করলে দেবেন, না হলে বাদ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করব। সব কিছুকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ আসতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আমলকির টুকরো। কিছুক্ষণ গরম তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আপনারা অবশ্যই এই রেসিপিটা এইভাবে তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারেন, খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। কিছুক্ষণ আমলকিকে মিডিয়াম ফ্লেমে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো। কালারটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা যদি একটু ঝাল পছন্দ করেন তাহলে লাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। সব কিছুকে আমলকির সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 500 গ্রাম পরিমাণ গুড়। 1 কেজি আমলকির জন্য নিয়েছি 500 গ্রাম গুড়। এইবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা আমলকির জল। আপনাদেরকে আগেই বলেছিলাম সেদ্ধ করে রাখা জলটা ফেলবেন না, অবশ্যই রেখে দেবেন। এই সময় গুড় দেওয়ার সাথে সাথে জলটাও দিয়ে দিলাম। সব কিছুকে মিশিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। যতক্ষণ না আঠালো ভাবটা আসছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব আর ফুটিয়ে নেব। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি সেই জন্য কালারটা খুব সুন্দর এসেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, কারণ এখনও ঠিক মতো আঠালো ভাবটা আসেনি। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ফোটানোর পর দেখুন কালারটা ঠিক এই রকম এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এইবার আপনারাও দেখে অবশ্যই বুঝতে পারছেন আমলকির আচার একদম রেডি। এইবার আমি গ্যাস অফ করে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আচারের সাথে আরও একবার মিশিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে একটা কাচের বোতলে রেখে দেব। আর আপনারা এইভাবেই স্টোর করে বেশ কিছুদিন খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।